মেয়েরা কোল বালিশ নিয়ে ঘুমালে কি গুনাহ হবে? মহিলাদের প্রসাবের পর পানি খরচ করার পরও কি কোনো কাপড় বা টিস্যু ব্যবহার করতে হবে? গোসল করলে নাকি ওযু হয়ে যায়, এটা কতটুকু সত্যি? চুল বা দাড়ি কম বয়সে পেকে গেলে কালো রং করা যাবে কিনা? হিন্দুদের পুজোর নাড়ু খাওয়া যাবে কিনা? আমাকে একটু বলবেন, আমি যদি রাগবশত বারবার আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দেওয়ার কথা বলি, সেটা কি বড় ধরনের কোনো গুনাহ হবে? সন্তান না হওয়ার কারণে কি ডাক্তারের কাছে যাওয়া যাবে কিনা? মৃত বাবা মার জন্য কিভাবে দোয়া করব? আমার মেয়ের বয়স তিন বছর, এখন কি আকিকা দেওয়া যাবে? মহিলাদের চুল কত ছোট করা যাবে? মুসলমান ব্যবসায়ীরা সকাল ও সন্ধ্যায় দোকানের সামনে পানি ছিটায় ও আগরবাতি জ্বালায়, এটা কতটুকু সঠিক? এমদাদুল আপনি লিখেছেন, সন্তান না হওয়ার কারণে কি ডাক্তারের কাছে যাওয়া যাবে কি না? সন্তান না হওয়ার কারণে ডাক্তারের কাছে অবশ্যই যেতে পারেন। আপনার শারীরিক কোনো ত্রুটি থাকতে পারে, সমস্যা থাকতে পারে, বন্ধ্যাত্ব দূর করবার জন্য ডাক্তারের কাছে গেলে এটা কোনো কোরআন হাদিস বিরোধী কোনো কাজ হবে না। নাইম সাইম আইডি থেকে আপনি লিখেছেন, হিন্দুদের পুজোর নাড়ু খাওয়া যাবে কিনা? একটু আগে আমরা উত্তর দিয়েছি, একটু মেহরবানি করে শুনে নেবেন। যদি পুজো উপলক্ষে হালাল কোনো খাবার দেয় তারা, তাহলে আপনি খেতে পারেন। আর যদি প্রতিমার সামনে থেকে যে প্রসাদ এনে দেওয়া হয় সেটি আপনি খেতে পারেন না, কারণ সেটাকে কল্যাণের আধার, কল্যাণের মাধ্যম মনে করা হয়, সেই জায়গা থেকে এটি জায়েজ হবে না। নীল আকাশের চাঁদ এই আইডি থেকে আপনি লিখেছেন, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর নাম রাখেন আপনারা আপনাদের আইডি গুলো। নীল আকাশের চাঁদ, সুবহানাল্লাহ। আমার মেয়ের বয়স তিন বছর, এখন কি আকিকা দেওয়া যাবে? যদি আকিকা আগে না দিয়ে থাকেন তাহলে এখন আকিকা দিলে আকিকা হয়ে যাবে, এটা অনেক স্কলারদের মত এবং এই মতটি অধিকতর বিশুদ্ধ। কোনো কোনো সালাফ বলেছেন যে আমার ছোটবেলা আকিকা মা বাপ দিয়েছেন কিনা, যদি আমি নিশ্চিত হতাম যে দেয়নি তাহলে সেক্ষেত্রে আমি বড় হওয়ার পরে আকিকা নিজে দিতাম। এখান থেকে বোঝা যায় যে বড় হওয়ার পরে আকিকা দেওয়া যেতে পারে, তবে অবশ্যই সুন্নাহ সম্মতভাবে হলো না, কোনো মতে আদায় হলো আর কি। সুন্নাহ হবে সপ্তম দিন কিংবা চোদ্দতম দিন কিংবা একুশতম দিনে আকিকা দিলে সেটি। মন্নু জাহান আপনি লিখেছেন, মহিলাদের চুল কত ছোট করা যাবে? দেখুন, এ বিষয়ে ফোকাহাদের যথেষ্ট মত পার্থক্য আছে। ফোকাহায়ে আহনাফ বলেন যে পুরুষের চুলের মতো যেন না হয় সেদিকটা খেয়াল করতে হবে এবং প্রয়োজন হলে কাটা যাবে, এটুকু বলেন। তবে সহিহ মুসলিম হাদিস দ্বারা বোঝা যায় উম্মাহাতুল মুমিনিন তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্নীগণ তারা তাদের চুল কাটতেন এবং কাটতে কাটতে ওয়াফরা পর্যন্ত, ওয়াফরা মানে কি কান এবং কাঁধের মধ্যবর্তী জায়গা, যেটা যে কি কাটিং বলে, এইটা এই টাইপের পর্যন্ত তাদের চুল তারা কেটেছেন। কিন্তু এই কাটাটা যদি কোনো ফাসেক, কোনো ফাজের, কোনো বাজে নারী যারা আল্লাহর ভয় যাদের মধ্যে নেই, তাদের সাদৃশ্য গ্রহণ করবার জন্য, তাদের স্টাইল ধারণ করবার জন্য করেন। আবার সেই সাথে আপনি যদি এই পদ্ধতিতে চুল কেটে আপনি পুরুষের মতো হয়ে যান, অর্থাৎ পুরুষের সাথে আপনাকে আর চেনা যায় না যে পুরুষ না নারী, চুল দেখে অন্তত, তো এই পর্যায়ে সাদৃশ্য গ্রহণ করলে সেটি আহ জায়েজ হবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহাতু মিনান নিসাই বির-রিজাল, ওই নারীদের প্রতি আল্লাহ লানত বর্ষিত হয় যারা পুরুষদের সাথে তাদের বেশভূষায়, আচার আচরণে, পোশাকে আশাকে, কাজে কর্মে তারা সাদৃশ্য গ্রহণ করে, ফিরে এটা জায়েজ হবে না। রফিকুর রহমান আপনি জানতে চেয়েছেন, মুসলমান ব্যবসায়ীরা সকাল ও সন্ধ্যায় দোকানের সামনে পানি ছিটায় ও আগরবাতি জ্বালায়, এটা কতটুকু সঠিক? আহ আগরবাতি জ্বালানোর ক্ষেত্রে হিন্দুদের যে বিশ্বাসের জায়গা আছে সেটার অনুসরণ যদি করে তাহলে সেটি অবশ্যই নিন্দনীয়। আর যদি আপনি সুগন্ধির জন্য এটি করেন তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর পানি ছিটানোর ক্ষেত্রেও হিন্দুদের ধর্মীয় বিশ্বাসের জায়গা থেকে যদি করেন সমস্যা, আর যদি ধুলাবালি না ওড়ার জন্য দেন তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। রুবেল, অর্থাৎ এই পানি ছিটালে বা আগরবাতি জ্বালালে বিশেষ কোনো বরকত হবে, কল্যাণ হবে এরকম বিশ্বাস থেকে করলে সেটা অবশ্যই শিরকে আসগর হবে বা সেটা গর্হিত কাজ হবে, নিষিদ্ধ হবে। আর আদারওয়াইজ এটি জায়েজ হবে। মেঘ বৃষ্টি আড়ি থেকে আপনি লিখেছেন, মৃত বাবা মার জন্য কিভাবে দোয়া করব? মৃত বাবার জন্য, মায়ের জন্য সাধারণভাবে দোয়া করবেন, বিশেষ কোনো পদ্ধতি নেই। আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন, হাত তোলা ছাড়া মনে মনে দোয়া করবেন, কথা বলবেন, আল্লাহ আমার বাবাকে মাকে আপনি মাফ করে দিন, তাদের ভুল ত্রুটিগুলোকে আপনি ক্ষমা করে দিন, তাদেরকে আপনি জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিন। এভাবে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। এবং দোয়ার যে সাধারণ নিয়ম আছে, আদব আছে, শিষ্টাচার আছে, সুন্নাহ আছে, সেগুলোকে ফলো করবেন। উম্মে আয়েশা আপনি লিখেছেন, আমাকে একটু বলবেন, আমি যদি রাগবশত বারবার আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দেওয়ার কথা বলি সেটা কি বড় ধরনের কোনো গুনাহ হবে? দেখুন, এটা তো খুব জঘন্য বিষয়। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, আল্লাহ তাআলা আয়াতিল্লাহ হুজুয়া, আল্লাহর আয়াতকে, আল্লাহর আদেশ নিষেধ এসব বিষয়গুলোকে ঠাট্টার ছলে নেওয়া, মজার ছলে নেওয়া বা এগুলোকে তামাশার পাত্র বানানো, এটা জায়েজ নয়। বিধায় আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করব যে এই অভ্যাস থেকে আপনি বেরিয়ে আসুন। আর তাছাড়া কিছু বিষয় আছে যেগুলো মানুষ সিরিয়াসলি না করলেও সেটা কিন্তু সিরিয়াসলি হয়ে যায়। বিধায় সে বিষয়গুলো আমরা যথাসম্ভব এই তালাকের মধ্যে বিষয়গুলো আমরা বেঁচে থাকবো। আর তাছাড়া কথায় কথায় তালাক যারা চায় স্বামীর কাছে, এদের উপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে, ফেরেশতারা তাদের জন্য লানত করে। খুব ডেঞ্জারাস একটা বিষয়। অনেক পুরুষের এই বদরোগ আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমরা যেন এই অপকর্ম থেকে বেঁচে থাকি। মেহেদি বিপু আপনি লিখেছেন, চুল বা দাড়ি কম বয়সে পেকে গেলে কালো রং করা যাবে কিনা? না, কালো রং করতে পারবেন না, তবে মেহেদি দিয়ে কালার করতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গায়রু হাদা শাইব হাদি হাদি শাইব ওয়াজান্নিবুস সিওয়াদ, তোমরা সাদা চুলকে পরিবর্তন করো, তবে কালো কালার থেকে বেঁচে থাকবে, কারণ সেটি জায়েজ নয়। নাইম ইসলাম জানতে চেয়েছেন, গোসল করলে নাকি ওযু হয়ে যায়, এটা কতটুকু সত্যি? হ্যাঁ, এটা আংশিক কোনো সত্যি না, এটা পুরোপুরি সত্যি। এবং সুন্নাহসম্মত গোসল যদি কেউ করেন তাহলে সেই গোসলের সাথে ওযু অটোমেটিকলি হয়ে যায়। সুন্নাহসম্মত গোসল কি? সুন্নাহসম্মত গোসল হলো আপনি গোসলের সময় আহ দুই হাতের কবজি ধুলেন, কুলি করলেন, নাকে পানি দিলেন, মুখ ধৌত করলেন, হাত ধুলেন, পাও ধৌত করলেন, মাথা মাসে করলেন, তাহলে সেক্ষেত্রে ওযুর সাথে গোসল অটোমেটিকলি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। সাজিদা পারভিন আপনি লিখেছেন, মহিলাদের প্রসাবের পর পানি খরচ করার পরও কি কোনো কাপড় বা টিস্যু ব্যবহার করতে হবে? দেখুন, পানি যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে পানি ধুয়ে পানি দিয়ে ধুয়ে ফেললেই তারা পাক হয়ে যাবেন। আর পুরুষের মতো মেয়েদের সাধারণত আপনার পেশাবের ছিটা আসে না, যদি আসে তাহলে সেক্ষেত্রে ছিটা থেকে পরিচ্ছন্ন হওয়ার চেষ্টা করতে হবে, তারপরে তিনি সালাত আদায়ের জন্য ওযু করতে হবে। শারমিন আক্তার লিখেছেন, মেয়েরা কোল বালিশ নিয়ে ঘুমালে কি গুনাহ হবে? কোনো অসুবিধা নেই, কোনো গুনাহ হবে না। তবে মনে রাখতে হবে বালিশ ব্যবহার করে কোনো হারাম আপনার চাহিদা চরিতার্থ করা হচ্ছে কিনা, হারাম স্বাদ আস্বাদন করা হচ্ছে কিনা, এটা যদি হয় তাহলে নারী পুরুষ সকলের জন্য গুনাহ হবে। এমনিতে একটা বালিশ হিসাবে সেটাকে আপনি অনেকে বালিশ ধরে ঘুমাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং তার ঘুম ভালো হয়, সেক্ষেত্রে পুরুষ নারী সবার জন্য এটি সমান বিধান। কিন্তু এটাকে যদি তার কোনো যৌন চাহিদা পূরণের মাধ্যম বা হারাম স্বাদ আস্বাদন করার মাধ্যম হিসেবে তিনি ব্যবহার করেন, তাহলে সেক্ষেত্রে এটি গুনাহ হবে।